Hello friends, good morning. কেমন আছো সবাই? সবাইকে কুয়াশা ভেজা শীতের সকালের অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে মঙ্গলবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। সকাল বলতে কটা বাজে এখন? 6:30 বাজে। তো মা অনেক আগেই উঠে পড়েছে। উঠে তার সবজি বাগানের কি কি পরিবর্তন হয়েছে না হয়েছে এই সবগুলো দেখছে। মানে মা তো বাড়িতে ছিল না দুদিন, তার পিসিমণির বাড়িতে গিয়েছিলো, তোমাদেরকে জানিয়েছিলাম। তো এই যে দেখো এত ঘন কুয়াশা হয়েছে, কি বলবো, চারপাশটা একদম দেখাই যাচ্ছে না। তো মা অনেকগুলো বিনস কড়ি তুলে নিয়ে এসছে, বলছে বৌমা এগুলো রান্না করবে, আর অনেক হয়েছে, আর বয়স হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না এগুলো। তো এদিকে আমার মেয়েকে দেখো, সুব্রত উঠে পড়েছে ঘুম থেকে, মেয়েকে ডাকছি, আমার মেয়ে আমার টাইম দেখছে যে কটা বাজে, মানে বিশ্বাসই হচ্ছে না যে অনেকটা বেলা হয়ে গেছে, এখন এই 7:30 মতন বাজে। তো যাই হোক, মেয়েকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ করাবো। এদিকে মেয়ের স্কুল রয়েছে। তো এই যে দেখো মাছ একটা এই যে ভাজছি, এটা দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করে দেবো। মেয়ে আমার ঝোল খেতে খুব পছন্দ করে। তো ফুলকপি আলু কেটেছি, আর অন্য কোনো সবজি দেবো না, দিয়েই মাছটা দিয়ে ঝোল করে দেবো। চাকা নেই, এই নাজার পিসটাই ছিল। তো আর টিফিনে এই যে দেখো একটু প্যানকেক টাইপের বানিয়ে দিলাম, সুজি দিয়ে গুড় দিয়ে দুধ দিয়ে বানিয়ে দিয়েছি। খুব সুন্দর নরম হয়েছে খেতে, খুবই সুন্দর হয় খেতে। তো মেয়ে বললো যে আমাকে ওই প্যানকেকটাই বানিয়ে দাও। তো 3 পিস দিলাম আর কয়েক টুকরো আপেল দিলাম, আর সেই সঙ্গে এক বোতল জল। তো এই হচ্ছে আমার মেয়ের আজকে স্কুলের টিফিন। মেয়ে চলে গেলে অনেকটা কাজ আমার হালকা হয়ে যায়। মেয়ে চলে গেলে আমি আমার নিজের মতো করে অনেক কিছু করতে পারি, যেমন বাগানের একটু পরিচর্যা করা, যতটুকুই ফুল গাছ থাক না কেন গাছে জল দেবো, তারপরে এই গাড়োয়ালটা পরিষ্কার করব, কারণ রোদ লাগলে শুকিয়ে গেলে এইখানে অনেকে বসে, আর নিজেকেও বসতে খুবই ভালো লাগে, অনেক রিলসও বানাই। তো যাই হোক, যা যা ফুল গাছগুলো আছে সবগুলোতে আমি জল টল দিয়ে তারপর স্নান করব। আজকে আমি আর সকাল সকাল স্নান করিনি, কারণ এতটা পরিমাণ কুয়াশা ছিল, ঠান্ডা এতটা নেই, কুয়াশা ছিল, তো ইচ্ছে করেই আর স্নানটা করিনি। তো এই যে দেখো এদিকে জল গ্যাসে গরম করতে বসিয়ে দিয়ে এসেছি, গরম জলে স্নান করব। আর ডালিয়া গাছগুলোতে যে কবে কুঁড়ি আসবে, ফুল ফুটবে কে জানে। আর এদিকে দেখো একটা লোক এসেছিলো, মা ওই লোকটাকে দিয়ে অনেকগুলো ডাব পেড়েছে, কিছু ডাব নিয়ে গেছে বিক্রি করার জন্য, আর কিছু ডাব এই যে দেখো বাড়িতে রয়েছে, এগুলো খাওয়া হবে। আর এগুলো দুপুরে খাওয়ার পরই খাবো। মা তার পিসিমণির বাড়ি থেকে নিয়ে এসেছিলো লাউ ডাঁটা আর শাক, এগুলো মা এই যে দেখো কাটবে বলে এই যে নিয়ে বসেছে। আর আমি যেগুলো রান্না করব মোটামুটি সেগুলো কেটে নিয়েছি, এটাও আমি রান্না করব। তো মা এটা ধীরে সুস্থে কাটছে, আর আমি তাড়াতাড়ি করে অন্যান্য সবজিগুলো আমি কেটে নিয়েছি। তো কী কী কেটেছি তোমাদেরকে দেখাচ্ছি একে একে। এই যে দেখো এটা হচ্ছে সমুদ্রের মাছ, এই মাছের একটা তরকারি হবে, উচ্ছে ভাতে পড়বে। আর বাঁধাকপি কেটেছি, সেদ্ধও করে নিয়েছি, বাঁধাকপি দিয়ে মটরশুঁটি দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে।
তো আর লাউ শাক, এই যে দেখো রীতিমতো আমার রান্নাও কিন্তু কমপ্লিট। লাউ ডাঁটা শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে রয়েছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে মটরশুঁটি দিয়ে, ধনে পাতাও দিয়েছি। এই সময় তো ধনে পাতাটা খেতে খুব ভালো লাগে, তাই না? আর করেছি মাছের টক, ওই মাছের ঝাল বা টক এই দুটোই ভালো হয়, সমুদ্রের মাছ এটা। আর মার জন্য উচ্ছে ভাতে তো দেওয়া রয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। এদিকে মেয়ে আমার স্কুল থেকে আসার পরে যেই দেখতে পেয়েছে, তার জন্য কিন্তু একটুকু আমি বাঁধাকপির তরকারি রেখেছিলাম, কারণ মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতে আমার মেয়ে খুব পছন্দ করে। বলছে আমার একটু ভাত নেই, আমি বলছি হ্যাঁ ভাত আছে। বলছে তাহলে দাও অল্প করে খেয়ে নিই। তো মেয়ে আমার খেতে বসছে আবার স্কুল থেকে এসে, অল্প করেই দিয়েছি। আর এদিকে খাওয়ার পরে আমরা সবাই ডাব খাবো। শুভ এই যে দেখো অন্ধকার <laughs> মানে ডাব কাটছে। আমি তাকে বলছি তুমি কি ডাব দোকান দেবে নাকি, যে সুন্দর করে কাটছো। তো যাই হোক, আমি বসে এখানে দেখছি ডাব কাটা, মানে শুভ খেয়ে নিয়েছে, মাও খেয়ে নিয়েছে, আমি খাবো। তো কাটতে কাটতে যেটা আমাকে দিবে সেই জলটাই আমার মুখে ছিটকে এসেছিলো। তো বললাম যে শিবের মাথায় না পড়ে আমার গায়েই তো পড়ে গেল। তো যাই হোক খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর হ্যাঁ, অবশ্যই তোমরা যারা আমার পেজটিকে এখনও ফলো করোনি ফলো করো। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।